এটা বুটিক হ্যান্ডলুমের উপরে যাচ্ছে।
কাজটা তোমার কিন্তু সিলভার জরি নয়, এটা কিন্তু সুতোর কাজ। হ্যাঁ, এটা হোয়াইট সুতোর কাজ আছে, কোনো জরি নেই এতে, জরি ছাড়া।
আর জরি ছাড়া কিন্তু সুতোর কাজের উপরে যাচ্ছে এটা।
এটাও তুমি আঁচল কন্ট্রাস্ট পাচ্ছ, আঁচল সাথে ব্লাউজ পিসের কন্ট্রাস্ট পাবে।
দেখো
তো এটা দাম ছিল সেভেন ফিফটি, এখন তোমরা পাচ্ছ মাত্র সিক্স
এটা কিন্তু সিক্স ফিফটি যাচ্ছে, অনলি সিক্স ফিফটি।
ছশো পঞ্চাশের কালার পেয়ে যাবে, ঠিক আছে?
দেখো দারুণ দারুণ কিন্তু কালার সঙ্গে তোমরা এখানে পাচ্ছ।
এর বারোটা কালার পাবে।
এটার এটা কিন্তু হ্যান্ডলুম টিস্যুর উপরে যাচ্ছে, আর পিওর টিস্যু আছে।
পিওর টিস্যু, যেটা হচ্ছে তোমার, আর এটা হচ্ছে পিওর টিস্যু।
দেখো পিওর টিস্যুটা দেখো,
দেখো এটা তুমি এরও তুমি কালার পাবে ষোলোখানা, এরও কালার পাবে তুমি ষোলোখানা, ঠিক আছে? এটা হচ্ছে পিওর টিস্যু, এটা হচ্ছে হ্যান্ডলুম টিস্যু, দুটো তফাৎ দেখে নাও। মানে এক দিদি কমেন্ট করেছেন, দাদা টিস্যুর মধ্যে ডিফারেন্সটা কী আছে?
হ্যান্ডলুম টিস্যু আর পিওর পিওর টিস্যু। দেখো কাপড়টা দেখো,
তো আমি সে দিদিকে বলবো এটা হচ্ছে আমার পিওর টিস্যু, এটা হচ্ছে হ্যান্ডলুম টিস্যু।
দেখো
তো এটার দাম হচ্ছে তোমার সিক্স ফিফটি ছিল, এটা তুমি পাচ্ছ সাড়ে পাঁচশোতে, আর এটার দাম ছিল ফাইভ ফিফটি, দাম পাচ্ছ ফোর ফিফটি, মানে চারশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে?
খুবই সুন্দর। মানে ওটা পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ।
এটা চারশো পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা এটা কিন্তু যাচ্ছে চারশো পঞ্চাশ করে।
দুটোই তুমি ষোলো টাকা করে কালার পাচ্ছ, ঠিক আছে?
দেখো খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখো আর এর এর কতগুলো কালার অপশন থাকবে?
একদম। তো যাই হোক, এগুলো এর এর তুমি ষোলোটা কালার পাচ্ছ, এর তুমি ষোলোখানা কালার পাচ্ছ, সিক্সটিন কালার দুটোই, ঠিক আছে?
ষোলোটা কালার অপশন। আচ্ছা Hello friend, welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি কিন্তু গড়িয়াহাটে, আর দারুণ দারুণ কিন্তু শাড়ির কালেকশন নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন এসেছি বাসন্তী দেবী কলেজের ঠিক পাশে। দোকানটার নাম হচ্ছে Saha Bastralaya। দাদাকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো এই হচ্ছে দাদা।
নমস্কার,
দাদা একটু তোমাদেরকে বলে দিচ্ছি কি কি শাড়ি কালেকশন আছে।
দেখাবো সব রকমই দেখাবো, তো তোমার মোটামুটি দেখতে থাকো, সবই দেখাবো। তো দেখো ভিডিওর
আর এখানে স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
সবচেয়ে কম দাম আছে টু ফিফটি, দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
টু ফিফটি থেকে কিন্তু প্রাইস স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে।
আমাদের আগে থ্রি ফিফটি ছিল, সেটা এখন টু ফিফটি এসছে, যেটা তোমরা পেয়ে যাবে আমাদের কাছে দুশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে?
ওই তো বাবা, অনেক ওতেই কাজ হয়ে গেছে।
তো এটা আমাদের স্টার্টিং প্রাইস, আগে ছিল থ্রি ফিফটি। যারা আমাকে দেখছো বা যারা আমাদের সাহা বস্ত্রালয়কে ফলো করছো তারা প্রত্যেকেই জানো যে আমাদের সবচেয়ে মিনিমাম প্রাইস ছিল হচ্ছে three fifty.
তোমার এটা কে ধরালো নেশাটা?
Two fifty sari এখন তোমরা পাবে, আশা করি এটা সারা বছর দেওয়ার চেষ্টা করবো আমরা, ঠিক আছে?
এইসব দোকান এইসব জায়গায় ছিল,
দাদা এখন কি দেখাচ্ছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
কাছাকাছি আছে বলে।
এখন কি কি হ্যান্ডলুম আছে দেখো, দেখতে থাকো।
এই যে একে আমি নেশা
এখানে কিন্তু এগুলো কিন্তু
দেখো হ্যান্ডলুমের বিভিন্ন কালেকশন, একটা হ্যান্ডলুম দেখো শিউলি ফুল হ্যান্ডলুম, এটা শিউলি ফুল,
এখন ডেলি তিনশো চারশো।
দেখো এটা কিন্তু শিউলি ফুল কালেকশনের উপরে যাচ্ছে।
নামটা হচ্ছে শিউলি, ঠিক আছে? এটা হচ্ছে তোমার শিউলি ফুল, এরকম ধরনের কাজ যাবে পুরো শিউলি ফুলে, ঠিক আছে?
কাজটা দেখো কিন্তু অসাধারণ দেখতে।
এর তুমি কালার পেয়ে যাবে দশখানা কালার পাবে,
আর এর কিন্তু তোমরা দশখানা কালারও পেয়ে যাবে। দেখো কালার অপশনটা খুব সুন্দর, দেখতেও কিন্তু খুবই ভালো, খুব সুন্দর ইউনিকের উপর কাজ করা।
ঠিক আছে? শিউলি একদম হিট হিট কালারগুলো পাবে, দশটা কালার পাবে।
দেখো এগুলোর প্রাইস কত করে যাচ্ছে?
এটা তোমার দাম পড়ে যাচ্ছে মাত্র ফাইভ ফিফটি, সাড়ে পাঁচশো টাকা,
এগুলো কিন্তু দাম পড়ছে ফাইভ ফিফটি করে, অনলি ফাইভ ফিফটি। দেখো আচ্ছা নেক্সট
দশটা কালার পাবে। এটা হচ্ছে আমাদের হ্যান্ড প্রিন্ট। দেখো হ্যান্ড প্রিন্ট আমরা প্রচুর করেছিলাম, তো দেখো এখন বুঝতেই পারছো সরস্বতী পুজো গেছে, আর হ্যান্ড প্রিন্ট আমরা নিজেরা তৈরি করি এগুলো, ঠিক আছে?
দেখো দেখো হ্যান্ড প্রিন্টের উপরে যাচ্ছে, খুব সুন্দর কিন্তু কালেকশন।
হ্যান্ড প্রিন্টের উপরে এর তুমি পনেরোখানা কালার পাবে, দুটো ডিজাইন।
দেখো দেখো সামনে যাদের বিয়ে ভাবছো তারাও কিন্তু এরকম ধরনের কিন্তু তোমার শাড়িগুলো কিন্তু নিতে পারবে, দারুণ দেখতে।
পাবে, ঠিক আছে? দুটো কালার দিয়ে দুটো ডিজাইন দিয়ে পাবে, পনেরোটা করে কালার পাবে একটা,
আর এই এই শাড়িগুলো কিন্তু পনেরোটা করে কালার অপশন পেয়ে যাচ্ছ।
ঠিক আছে? একদম নরম সফট কাপড়। এগুলো তোমার দাম ছিল সিক্স ফিফটি, কিন্তু এখন তোমার ডিসকাউন্ট করে দিচ্ছি, নাও, ঠিক আছে?
আচ্ছা
যেহেতু পুজো অকেশন চলে গেছে, পিএসএন চলছে, এটা তোমার পাঁচশো পঞ্চাশ টাকা পাবে।
আচ্ছা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছ এটাতে।
এটা দেখো বক্স হ্যান্ডলুম, যেটা বক্স হ্যান্ডলুম, একদম ভাইরাল কালার, এটা
দারুণ কালার, এটা কিন্তু বক্স হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। দেখো
এটা ভাইরাল কালার, এটা দেখানো, ঠিক আছে? কালারটা কালারটা একদম ভাইরাল কালার, ডুয়েল কালার।
দুটো কালার অপশন যাচ্ছে,
এটা তুমি কালার পাবে চোদ্দোটা, ঠিক আছে?
চোদ্দটা কালার অপশন পাচ্ছে, চোদ্দটা কালার।
চোদ্দোটা দাম হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড।
এর সাথে বিপিটা যাচ্ছে তো,
অবশ্যই বিপি আছে, আর বিপিটা তোমরা পেলে না, বিপিটা কাজ করাই যাবে। এই যে এটা হচ্ছে আঁচলটা, এটা কি হচ্ছে আঁচলের সাথে বিপিটাকে ম্যাচিং করা আছে, ঠিক আছে?
দেখো বিপিটা কিন্তু সুন্দর কাজ করা কাজের উপরে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আঁচলের সাথে বিপিটা ম্যাচিং করা আছে।
এই যে চোদ্দোখানা কালার পাবে, দাম হচ্ছে মাত্র সিক্স হান্ড্রেড, ছশো টাকা।
ছশো টাকা কিন্তু এত সুন্দর কালার অপশন পেয়ে যাচ্ছ তোমরা।
এবার দেখো টাকা, এটা তোমার বুট, হ্যাঁ এটা তোমার যে বুটিক হ্যান্ডলুম,
নেক্সট দেখো, এটা বুটিক হ্যান্ডলুমের উপরে যাচ্ছে।
কাজটা তোমার কিন্তু সিলভার জরি নয়, এটা কিন্তু সুতোর কাজ, হ্যাঁ এটা হোয়াইট সুতোর কাজ আছে, কোনো জরি নেই এতে, জরি ছাড়া।
আর জরি ছাড়া কিন্তু সুতোর কাজের উপরে যাচ্ছে এটা।
এটাও তুমি আঁচল কন্ট্রাস্ট পাচ্ছ, আঁচল সাথে ব্লাউজ পিসের কন্ট্রাস্ট পাবে, ঠিক আছে?
দেখো
তো এটা দাম ছিল সেভেন ফিফটি, এখন তোমরা পাচ্ছ মাত্র সিক্স,
এটা কিন্তু সিক্স ফিফটি যাচ্ছে, অনলি সিক্স ফিফটি।
ছশো পঞ্চাশের কালার পেয়ে যাবে, ঠিক আছে?
দেখো দারুণ দারুণ কিন্তু কালার অপশন কিন্তু তোমরা এখানে পাচ্ছ।
এর বারোটা কালার পাবে,
এটার বারোটা বারোটা কিন্তু কালার, বারোটা কালার পাবে।
বারো বারোখানা কালার পাবে উইথ বিপির সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা
আর একটা দেখাচ্ছি, দেখো হ্যান্ডলুমের বিভিন্ন, আমি একবার বলবো যে হ্যান্ডলুমের একবার দেখিয়ে দাও, তাহলে বুঝতে পারবে যে হ্যান্ডলুমের কী কালেকশন আমার কাছে আছে।
হ্যান্ডলুমের দেখো কালেকশন গুলো দেখো, শুধু
Total A to Z handloom collection, A to Z.
দারুণ দারুণ collection কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
একটা হ্যান্ডলুম দেখো, যেটা হচ্ছে তোমার এটা বুটি হ্যান্ডলুম বলে এটাকে, এটা বুটি হ্যান্ডলুম। এই দেখো হ্যান্ডলুমের বিভিন্ন পার্ট, বিভিন্ন কালেকশন, বিভিন্ন নাম। এই যে বুটি হ্যান্ডলুম, এটা তুমি ওয়ান কালারের মধ্যে যাচ্ছে, এটা বাই কালার নয়, এটা ওয়ান কালার।
এটা কিন্তু বুটি হ্যান্ডলুমের উপরে যাচ্ছে, দেখো খুবই সুন্দর দেখতে। আর দেখো
এর কালার পাচ্ছ তুমি বারোটা কালার পাচ্ছ। দামটা হচ্ছে মাত্র, কালারটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকা, five hundred, only five hundred, পাঁচশো টাকা।
এটা কিন্তু তোমরা বারো বারোটা কালার অপশন কিন্তু পাচ্ছ তোমরা এখানে। এটার প্রাইস পড়ছে ফাইভ হান্ড্রেড করে। ব্যাস
আর হচ্ছে মহেশ্বরী হ্যান্ডলুম দেখো, এটা মহেশ্বরী হ্যান্ডলুম,
মহেশ্বরী হ্যান্ডলুম যাচ্ছে এটা, দারুণ দেখতে।
এটা হচ্ছে মহেশ্বরী হ্যান্ডলুম। এর তুমি কালার পাচ্ছ আঠারোটা, আঠারোটা চমক চমক কালার পাবে, চমক করে কালার পাবে আঠারোটা।
আঠেরোটা কালার, আঠেরোটা কালার অপশন পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কত পড়ছে এটা?
এর তোমার দাম পড়ে যাচ্ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা,
এটা কিন্তু দাম পড়ছে মাত্র সাড়ে পাঁচশো। দেখো মহেশ্বরী।
ফাইভ ফিফটি, ঠিক আছে? তো একটা করে জেনে রাখো, আমাদের কাছে টু ফিফটি থেকে শুরু করে সিক্স ফিফটির মধ্যে অ্যাপ্রোচ কালেকশন পাবে, হিউজ কালেকশন পাবে, যেটা তোমরা দেখে শেষ করতে পারবে না, ঠিক আছে? তার জন্য কি করতে হবে, তার জন্য আসতে হবে দোকানে।
সত্যি দোকানে কিন্তু অনেক রকম কালেকশন অপশন, কালার অপশন আছে, তোমরা কিন্তু বিভিন্ন রকম দামেও কিন্তু পেয়ে যাচ্ছ। যদি গিফট পারপাসে নিতে চাও সেটাও পাবে, এমনকি
তো অবশ্যই তার জন্য আসতে হবে, আমাদের শপে আসতে হবে, সাহা বস্ত্রালয়ে অবশ্যই আসতে হবে। এবং দেখো আমরা দশ মিনিট পনেরো মিনিট ভিডিওতে সব দেখানো সম্ভব নয়, তোমাদের কালেকশন দেখতে গেলে তোমাদের আসতে হবে আমাদের সাহা বস্ত্রালয়ে।
একদম
আর সাহা বস্ত্রালয় তোমরা জানো একদম গড়িয়াহাট বাসন্তী কলেজের মেন ডান দিকে দোকানটাই সাহা বস্ত্রালয়। তো এখানে যত রকম হিট কালেকশন, নিউ কালেকশন এখানে দেখতে পাবে। ঠিক আছে, আশা করি তোমাদের ভালোবাসায় বা তোমাদের জায়গাটা বা তোমাদের সেভাবে দেখাতে পেরেছি বা তোমরা ভালো পেয়েছো, তবেই আমাদেরকে এতটা আশীর্বাদ করেছো তোমরা। তো সেদিকে মাথায় রেখে আমরা সেভাবে দামটা, প্রাইসটা এবং কোয়ালিটিটা মেনটেন করি।
একদম।
অনেকেই আছো তোমার পুজোর বাড়ির জন্য, পুজোর জন্য বা ধরো কোনো অকেশন পারপাস অবশ্যই ইউজ করতে পারো।
ভেলভেট হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। হ্যাঁ, পুজোর জন্য, পুজোর স্পেশাল। হ্যাঁ হ্যাঁ,
এটা পাটটা হচ্ছে পুরো ভেলভেট, আর বেসটা হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড।
ভেলভেট পাড়ের উপরে যাচ্ছে এটা।
এটা ভেলভেট পারে হ্যান্ডলুম আছে, ঠিক আছে।
দেখো খুব সুন্দর, দেখো কাজটা দেখো, আর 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 অল বডি দেখো, দারুণ দেখতে কিন্তু।
জাস্ট কাপড়টা অসাধারণ, অসাধারণ। অলরেডি এরকম পান পান কাজ যাবে। তো ও দেখো এগুলো দাম ছিল সেভেন হান্ড্রেড, এখন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র সাড়ে পাঁচশো টাকা,
দেখো সেভেন হান্ড্রেড দাম ছিল এটা, কিন্তু এখন কিন্তু দাম পড়ছে সাড়ে পাঁচশো কিন্তু এটা চলে আসছে।
ডিসকাউন্ট করে মাত্র সাড়ে পাঁচশো টাকা, ফাইভ ফিফটিতে পেয়ে যাচ্ছ।
দারুণ কিন্তু। আর শাড়িগুলো কিন্তু কোয়ালিটি খুবই ভালো, খুবই ভালো। এগুলো কিন্তু সবগুলো কিন্তু হ্যান্ডলুমের উপরে যাচ্ছে। দেখো এটাও কি সেম দেখলাম একটা,
ঠিক আছে, এগুলো ভাইরাল আইটেম, টিস্যু কিন্তু প্রচুর হিট মার্কেটে, ঠিক আছে।
এটা এটা টিস্যুর উপরে যাচ্ছে।
টিস্যু আমাকে দুরকম আছে, তোমরা সবাই জানো, হয়তো দিদির চ্যানেলে তোমরা অনেকদিন পরে ভিডিও দেখছো, কিন্তু আমার প্রত্যেকটা চ্যানেল তোমরা দেখছো, তোমরা জানো যে টিস্যুর কতটা ডিমান্ড।
হ্যাঁ দেখো
এটা হচ্ছে তোমার হ্যান্ডলুম টিস্যু, এটা হচ্ছে পিওর টিস্যু, যেটা হচ্ছে তোমার,
এটা কিন্তু হ্যান্ডলুম টিস্যুর উপরে যাচ্ছে। আর পিওর টিস্যু আছে, দেখো পিওর টিস্যুটা দেখো,
আর এটা হচ্ছে পিওর টিস্যু। দেখো এটা তুমি, এরও তুমি কালার পাবে ষোলোখানা, এরও কালার পাবে তুমি ষোলোখানা, ঠিক আছে। এটা হচ্ছে পিওর টিস্যু, এটা হচ্ছে হ্যান্ডলুম টিস্যু, দুটো তফাৎ দেখে নাও। অনেক এক দিদি কমেন্ট করেছেন দাদা টিস্যুর মধ্যে ডিফারেন্সটা কী আছে, তো আমি সেই দিদিকে বলবো এটা হচ্ছে তোমার পিওর টিস্যু, এটা হচ্ছে হ্যান্ডলুম টিস্যু।
হ্যান্ডলুম টিস্যু আর পিওর পিওর টিস্যু দেখো, কাপড়টা দেখো, দেখো
তো এটার দাম হচ্ছে তোমার সিক্স ফিফটি ছিল, এটা তুমি পাচ্ছ সাড়ে পাঁচশোতে, আর এটার দাম ছিল ফাইভ ফিফটি, দাম পাচ্ছ ফোর ফিফটি, মানে চারশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, চারশো পঞ্চাশ, ঠিক আছে।
খুবই সুন্দর। মানে ওটা পাঁচশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু যাচ্ছে চারশো পঞ্চাশ করে।
দুটোই তুমি ষোলোটা করে কালার পাচ্ছ, ঠিক আছে
দেখো খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু খুবই ভালো দেখো।
একদম। তো যাই হোক, এগুলো এর এর তুমি ষোলোটা কালার পাচ্ছ, এর তুমি ষোলোখানা কালার পাচ্ছ, সিক্সটিন কালার দুটোই, ঠিক আছে।
আর এর এর কতগুলো কালার অপশন থাকবে? ষোলোটা কালার অপশন। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই হচ্ছে তোমার যাচ্ছে এটা আসাম সিল্ক, ঠিক আছে, আসাম সিল্ক, এটা ডুয়েল টোনের মধ্যে আছে। তো এটা তুমি কালার পাচ্ছ কিন্তু প্রচুর কালার আছে, ঠিক আছে,
আসাম সিল্কে দেখো, রিয়েল সুন্দর দেখতে দেখো, অল বডি কিন্তু এরকম কাজের উপরে যাচ্ছে।
অসাধারণ শাড়ি, ঠিক আছে। এর তুমি কালার পাচ্ছ বারোখানা।
বাহ,
আসাম সিল্ক, এটাকে আসাম বিউটি বলা হয়, শাড়িটার নাম হচ্ছে আসাম বিউটি, ঠিক আছে।
আসাম বিউটি। এটার প্রাইস কত যাচ্ছে?
তো যাই হোক, এর প্রাইসটা ছিল এইটিন ফিফটি দাম ছিল, কিন্তু এখন তোমরা ডিসকাউন্টে পাচ্ছ মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, দশটা কালার পাবে কিন্তু।
এইটটি ফিফটি। আচ্ছা, পনেরোশো টাকা কিন্তু শাড়িটা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, দারুণ দারুণ, মা ডুয়েল টোন, তোমরা ক্যামেরায় কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু রিয়েলি বাস্তবে এসে দেখলে তুমি বুঝতে পারবে যে শাড়িটা কতটা স্মুথ,
দেখো দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো একবার ধরে দেখাচ্ছি, দেখো কি সুন্দর দেখতে।
একদম স্মুথ শাড়ি। এটা পাচ্ছ তোমরা মাত্র ফিফটিন হান্ড্রেড, পনেরোশো টাকা, ঠিক আছে।
এটা কিসের উপরে যাচ্ছে?
এটা হচ্ছে তোমার সিল্ক, বেনারসি সিল্ক, বুঝলে তো, Banarasi, not Banarasi, Banarasi silk.
আচ্ছা
Banarasi এটা হেভি ওয়েট, হেভি ভারী হয়, সেটা নয়, অনেকেই বেনারসি পরতে ভালোবাসো, কিন্তু ভারীর জন্য অনেক ক্যারি করতে পারে না বা পরতে চায় না, তার জন্যই এটা বেনারসি সিল্ক।
আচ্ছা, বেনারসি সিল্ক। হ্যাঁ হ্যাঁ, ক্যারি করতে পারে না সেটাই।
এটা কেন, এটা এটা আঁচলটা, এটা ব্লাউজ পিস, ঠিক আছে।
এটা যাচ্ছে কিন্তু বেনারসি সিল্কের উপরে। দেখো
আর এটা আঁচল যাচ্ছে এটা,
দেখো ব্লাউজ পিস দেখো কত গর্জিয়াস।
আর এটা হচ্ছে বেস, ঠিক আছে, এটা বেস।
হুম, এটা শাড়ি খুলে যাচ্ছে না,
তো যাই হোক, এরকম ধরনের প্রচুর কালার পেয়ে যাবে আমাকে, ঠিক আছে। দেখো বেরিয়ে ব্লাউজ পিসটা বেরিয়ে গেছে, তোমরা দেখে নিতে পারো, হ্যান্ডে পুরো কাজ থাকছে, এরকম কাজ থাকবে এবং অসাধারণ ব্লাউজ পিস আছে।
দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচল যাচ্ছে, দারুণ বিপি।
বিপিটা কিন্তু দারুণ, দারুণ বিপি সত্যি।
এর তুমি কালার পাচ্ছ ষোলোখানা, ঠিক আছে।
ষোলোটা কালার অপশন থাকছে দেখো,
দেখো বেনারসি সিল্ক, আমি এটা বলে দিই, বেনারসি সিল্ক মিনিমাম তোমরা ভাবতে পারো যারা বেনারসি সিল্ক মিনিমাম পনেরোশো ষোলোশো দাম হবে, কিন্তু আমাদের কাছে একদম ডিসকাউন্ট প্রাইস পাচ্ছ তোমরা, একদম ডিসকাউন্ট প্রাইস, যেটা হচ্ছে তোমরা বলতে পারো ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তোমরা কিন্তু সবাই শাড়িটা কিন্তু ক্যারি করতে পারবে এটা।
এটা মাত্র পাচ্ছ নাইন ফিফটি, সাড়ে নশো টাকায় পাচ্ছ, নাইন ফিফটি অনলি, ঠিক আছে।
নাইন ফিফটিতে তোমরা কিন্তু এত সুন্দর কালার অপশনের শাড়ি কিন্তু বেনারসি সিল্ক পেয়ে যাচ্ছ।
অনলি বেনারসি সিল্ক, আর কালার পাচ্ছ ষোলোখানা কালার পাচ্ছ, ষোলোটা কালার পাচ্ছ।
ষোলোখানা কালার অপশন তোমরা পাচ্ছ। তো আসতে গেলে দেরি না করে ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর দোকানটা তোমাদের আরেকবার আরেকবার বলে দিচ্ছি, বাসন্তী দেবী কলেজের ঠিক সামনে Saha Bastralaya.
এটা দেখো একটা লখনৌ চিকন, এটা এটা হচ্ছে লখনৌ চিকন, লখনৌ চিকনের উপর যাচ্ছে এটা। এই যে এটা অল বডি কাজ যাবে লখনৌ চিকন।
এটা যাচ্ছে কিন্তু লখনৌ চিকেনের ওপরে দেখো।
এটা কি হচ্ছে, এটা তোমার কটন বেজ আছে, এটা কটনের উপরে তোমার দুটো ডিজাইন যাচ্ছে। দেখো এটা হচ্ছে তোমার রাফেল, যেটা হচ্ছে রেড দিয়ে আছে, সেম জিনিসই, এটা রেড বর্ডার, রেড লেস।
আচ্ছা,
আর এই এটা শিপনের আছে, যেটা হচ্ছে তোমার এই যে লখনৌ চিকন শিপনের উপরে, শিপনের উপরে, এটা কটন বেস, এটা শিপন বেস।
আর এটা হচ্ছে হোয়াইটের ওপরে লখনৌ চিকন। আচ্ছা দেখো শিফন বেসটা দেখো, এগুলোর প্রাইস কত আছে শিফন বেসটা?
এটা তোমার দাম পড়বে টুয়েলভ ফিফটি, ঠিক আছে, বারোশো পঞ্চাশ, কিন্তু এখন ডিসকাউন্টে তোমরা হাজার পঞ্চাশে পাচ্ছ।
টুয়েলভ ফিফটি।
আর এটা দাম ছিল পনেরোশো পঞ্চাশ, এখন পাচ্ছ তোমরা বারোশো।
আচ্ছা, আর এগুলো পনেরোশো পঞ্চাশ ছিল, সেটা কিন্তু তোমরা এখন বারোশো পঞ্চাশে পাচ্ছ।
আর এটা লেসের জন্য একশো টাকা বাড়বে, তেরোশো টাকা,
আচ্ছা, এটা যেহেতু লেস দেওয়া আছে, রেড কালার দেখতে পাচ্ছ লেস দেওয়া আছে, এটার জন্য একশো টাকা বাড়বে, তেরোশো টাকায় পাচ্ছ তোমরা এটা।
এই জন্য একশো টাকা বাড়বে, তেরোশো টাকা পাচ্ছ।
দারুণ কিন্তু দেখতে, আর কাপড়গুলো ভীষণ ভীষণই সফট, ভীষণই সফট, পরেও কিন্তু খুবই আরাম। কিন্তু সামনে এখন গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে।
তো যাই হোক, অনেকদিন পরে যেহেতু ভিডিওটা দিয়েছি, বেশি তোমাদের বড় করবো না, ছোটো মোটা, ঠিক আছে।
এটা কিসের উপরে যাচ্ছে?
এটা হচ্ছে তোমার সিঁদুর দান, সেটার নাম হচ্ছে সিঁদুর দান, এই সিঁদুর খেলা, ঠিক আছে।
সিঁদুর দান, সিঁদুর খেলা।
এই যে এই যে এরকম ধরনের অল বডি এরকম কাজ যাবে, দারুণ শাড়ি, ঠিক আছে।
আচ্ছা, দারুণ দেখতে কিন্তু, দারুণ, সত্যি দারুণ দেখতে।
মানে অসাধারণ। আঁচলটা দেখাবো একবার, এটা আঁচল, একদম একদম যে কোনো অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারো।
এটা কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠানেও কিন্তু পরতে পারবে, প্লাস হচ্ছে হ্যাঁ খুবই সুন্দর দেখতে, একদম একদম
দেখো রেড হোয়াইট শাড়ি ঘরে প্রত্যেকের লাগে, একটা করে রাখে, ঠিক আছে। আর এই ধরনের শাড়ি রাখলে খুব সুন্দর লাগবে, পরতে পারো, দারুণ আইটেম,
দারুণ দেখতে। আঁচলটাও কিন্তু খুবই সুন্দর দেখতে দেখো।
ঠিক আছে। এর মধ্যে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন হয়, আর এর মধ্যে অবশ্যই কালার আছে, কালার আছে।
আচ্ছা, এর কি কালার অপশন আছে? এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
এটা কালার পাবে আটটা, আটটা কালার পাবে।
আটটা কালার অপশন পাওয়া যাবে।
আর দামটা হচ্ছে মাত্র হাজার পঞ্চাশ, থাউজেন্ড
দাম মাত্র হাজার পঞ্চাশ। ভাবতে পারছো বন্ধুরা, মাত্র হাজার পঞ্চাশ কিন্তু তোমরা এত সুন্দর কিন্তু একটা শাড়ি পেয়ে যাচ্ছ।
থাউজেন্ড ফিফটি। হ্যাঁ সরি, ও আমাকে বললো আমি ওর বাড়িতে
যাবে না, দারুণ দারুণ কালার অপশনের শাড়ি তোমরা এখানে পেয়ে যাবে, প্লাস গিফট, এমনকি বিয়ের কেনাকাটা তোমরা এখানে করতে পারবে, বিয়ের বেনারসি শুরু করে সবকিছু এখানে পেয়ে যাচ্ছ।
একদম অবশ্যই। এবার এখানে একটা কথা বলে দিই, ভালো একটা কথা বলছি দিদি, আমার কাছে খালি হাতে আশা করি এখন অব্দি আমার কাছে কেউ খালি হাতে ফিরে যায়নি। কারণ কি দেখুন, আমরা এরকমই আইটেম রাখি বা এরকমই কোয়ালিটি রাখি বা এরকমই দাম সাধ্যের মধ্যে রাখি যেটা আপনারা প্রত্যেকে পারচেস করতে পারবেন, ঠিক আছে। এবং আমাদের অনলাইন সিস্টেম আছে, আপনারা জানেন ভালো করে। যদি মনে করেন আপনারা কেউ বেরোতে পারছেন না ঘর থেকে, অনেকেই আমার মায়েরা আছেন, মাসিমারা, পিসিমারা আছেন, যারা ঘর থেকে বেরোতে পারেন না বা তারা শাড়ি পরতে খুব ভালোবাসেন, অনেকেই আছেন। তো তাদের ক্ষেত্রে বলছি তারা ঘরে বসে শাড়ি দেখতে পারেন, বা অনেক দূর থেকে অনেকে নিতে চান, যেমন আমার শাড়ি যারা আমার পেজকে ফলো করছেন তারা দেখছেন, আমেরিকা, জার্মান, জাপান, কোরিয়া সব জায়গায় আমার শাড়ি গেছে। আমি বলবো না যে আমার শাড়ি সারা পৃথিবীতে গেছে, অনেকগুলো বাইরের কান্ট্রিতে গেছে আমার শাড়ি। তো সেখানে ভারতবর্ষ তো আছেই, আপনারা দেখলে আমাদের পেজগুলো ফলো করলে বুঝতে পারবেন। আমি মুখে যত বলবো সেটা বলা উচিত না, যাই হোক আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন।
বাড়ি বসে তারা পারচেজ করতে পারবে।
তো যাই হোক আমরা বাড়িতে বসে পারচেস করতে পারেন, কুরিয়ার করে দেওয়ার দায়িত্ব আমাদের, কুরিয়ার চার্জটা আপনাদের দিতে হবে। এবং আপনারা হোয়াটসঅ্যাপে মাল দেখতে পারেন, আমাদের স্ক্রিনের নাম্বার যা টু এইট টু এইট, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওই নাম্বারটা কল করলে আমরা শাড়ি দেখাই অবশ্যই। আর দেখে যদি ভালো লাগে আপনারা স্ক্যানার পাঠাবো, পেমেন্ট করলে আমরা অবশ্যই শাড়িটা কুরিয়ার করে দিই, ঠিক আছে।
আপনারা ক্লিয়ার জিনিসটা তাহলে একটু ক্লিয়ার করে দাদা বলে দিল। বাড়ি বসে কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন শাড়িগুলো। যার যে শাড়িটা পছন্দ হচ্ছে অবশ্যই স্ক্রিনশট নাও, আর স্ক্রিনশট নিয়ে দাদাকে অবশ্যই ফোন করো। কি করছো তোমরা?
এই হচ্ছে তোমার মাল,
এখন শাড়ির দাম কিন্তু অনেকটা কম প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
এই যে মালবেরি সিল্ক দেখো, এটা মালবেরি সিল্ক, এটা এটা তুমি কালার পাচ্ছ, এটা বাইশখানা কালার আছে, বাইশখানা কালার মালবেরি।
এখন দেখাচ্ছে কিন্তু মালবেরি সিল্কের ওপরে, দেখো বাইশখানা কালার অপশন পাওয়া যাচ্ছে।
এই যে দেখো, এটা হচ্ছে তোমার আঁচলটা, ঠিক আছে, এটা আঁচল।
এটা যাচ্ছে আঁচল, এটা অল বডি।
আর এই হচ্ছে তোমার বিপি ব্লাউজ পিস যেটাকে বলা হয়, ঠিক আছে, এটা হচ্ছে বিপি ব্লাউজ পিস।
দারুণ দেখতে, বিপিটা সুন্দর কাজের উপরে যাচ্ছে,
তো এরকম দেখো, এটা এটা ডুয়েল কালার, এবার সিঙ্গেল কালার
দক্ষিণা দেবো।
ডুয়েল টোন আছে।
মালবেরি আছে, আমি দেখবো এই স্কাই কালারটা উপরে সামনে, হ্যাঁ হ্যাঁ এই একদম, এটা হচ্ছে তোমার সিঙ্গেল কালার, single colour dual colour.
এইটা এই দেখো, এটা কিন্তু সিঙ্গেল কালারের উপরে যাচ্ছে, এটা কিন্তু ডুয়েল টোনের উপরে যাচ্ছে। দেখো দেখো এটার প্রাইস কত, ওটার প্রাইস কত পড়ছে?
তো দেখো দুটো একদম দেখো, এটার দাম হচ্ছে তোমার মাত্র মাত্র সিক্স ছশো পঞ্চাশ, আর ওটা তো হ্যাঁ, আর ওটা পেয়ে যাচ্ছে তোমার সেভেন হান্ড্রেড, ঠিক আছে, সেভেন হান্ড্রেড আর সিক্স ফিফটি, দুটো দুরকম দামের মধ্যে পাচ্ছ মালবেরি।
মাত্র ছয়শো পঞ্চাশ। আর এটা সেভেন হান্ড্রেড পেয়ে যাচ্ছে। দেখো দেখো দারুণ কিন্তু।
প্রচুর কালার, প্রচুর হিউজ কালার পাচ্ছ, ঠিক আছে।
আর শাড়িগুলো কিন্তু খুবই সফট, দেখো পরলে কিন্তু খুব প্রচন্ড আরাম, কোনো অসুবিধা নেই।
তো এরকম দামে প্রচুর কালার পেয়ে যাবে, আর
সামনে গরম তো এই শাড়িগুলো কিন্তু পরে সবাই কিন্তু ক্যারি করতে পারবে, খুব ভারী না,
একদম প্রত্যেকে ক্যারি করতে পারবে। দেখো সামনে আমরা প্রত্যেকটা সিজনে প্রত্যেকটা জায়গায় আমরা আলাদা আলাদা কালেকশন দেখাই, কারণ গরমের সময় গরমের কালেকশন, শীতের সময় শীতের কালেকশন, এটা তোমরা পাবেই, কোনো অসুবিধা নেই একদম।
একদম একদম। আর সামনে যাদের বিয়ে ভাবছে তারা কিন্তু অবশ্যই আসতে পারবে। দেখো দাদার দোকানে কিন্তু
দেখো আমাদের কাছে দেখো কাঁথা স্টিচও রয়েছে, যে কাঁথা স্টিচগুলো তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে, বিভিন্ন রকম বিভিন্ন রকম কালেকশন পাবে
নানান রকমের শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। পিছন দিকে কিছু জামদানি দিয়ে একটা যদি কালেকশন দিয়ে দেখানো যায়,
একদম। জামদানি আমাদের হিউজ জামদানি, দেখো জামদানি দেখাতে গেলে
এই যে এই এই কালারগুলো একটু দেখো তো, এই যে ইয়েলোটা, এই যে ইয়েলো, ওটা না, এই পাশে, হ্যাঁ ওটা
জামদানি আমাকে হিউজ কালেকশন, জামদানি তোমরা প্রচুর পেয়ে যাবে,
জামদানি কিন্তু তোমার দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবে।
হিউজ কালেকশন জামদানি, হিউজ কালেকশন। এই যে বাংলাদেশি বাংলা বুক, ঠিক আছে, এটা তোমরা প্রচুর কালার, প্রচুর কালার অপশন পাবে, ঠিক আছে।
দেখো সেটা কিন্তু জামদানি দেখাচ্ছে তোমাদেরকে কিছু,
তো জামদানি আমরা ভিডিও করে দেবো তোমাদের, তোমরা একটা দেখে নাও, এটা আমি জামদানি ভিডিও করে দেবো তোমাদের, একটা জামদানি দেখবে তোমরা যে আমাকে কী কী জামদানি পাওয়া যায়। এটা বাংলাদেশি বাংলা বুক,
পরে কিন্তু তোমাদের জন্য একটা জামদানি কিন্তু স্পেশাল ভিডিও চলে আসবে, কি কি জামদানি পাওয়া যায় সেটা কিন্তু তোমরা পরে পরের ভিডিও দেখতে পাবে।
ঠিক আছে। তো যারা জামদানি দেখতে ভালোবাসেন তারা অপেক্ষায় থাকুন, নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই একদম তাতে আমি একটু জামদানি আপনি অন্তত পিছনে সত্তর পিস জামদানি দেখিয়ে দেবো আপনাদের, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ একদম, যারা জামদানি দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু পরে নেক্সট ভিডিও আসবে। সত্তরটা জামদানি দাদা দেখিয়ে দেবে। তো এই জামদানিগুলোর প্রাইস কেমন যাচ্ছে?
তো দেখবেন এটার দাম ছিল তোমার নাইন ফিফটি, কিন্তু এখন যেহেতু সবচেয়ে ডিসকাউন্ট চলছে তোমারও ডিসকাউন্ট করবো মাত্র এইট হান্ড্রেডে পেয়ে যাবে, মাত্র এইট হান্ড্রেড।
এইট হান্ড্রেড দেখো পেয়ে যাচ্ছে, এত সুন্দর দেখো অল বডি কিন্তু জামদানিটা কাজ যাচ্ছে।
আর জামদানি তোমরা জানো, যারা যারা আমার চ্যানেলকে ফলো করে তারা জানো যে জামদানি আমাকে থ্রি ফিফটি থেকে স্টার্টিং প্রাইস আছে, তিনশো পঞ্চাশ টাকা থেকে, যেহেতু তিরিশটা করে কালার পাবে, ঠিক আছে।
তিনশো পঞ্চাশে কিন্তু তিরিশটা করে কালার কিন্তু কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ।
আর এটাও তোমরা তিরিশটা কালার পাচ্ছ এইট হান্ড্রেড,
তো ঝটপট করে দেরি না করে দোকানে চলে এসো, কি করছো তোমরা?
ঠিক আছে।
এখন কিন্তু দাম অনেক কিন্তু কম আছে, তো ঝটপট করে চলে এসো।
তো যাই হোক এরকম ধরনের অবশ্যই অবশ্যই দেখো আমরা আমরা কখনোই দাম বাড়িয়ে নিতে চাই না, কারণ কি দেখো কাস্টমার যখন হ্যাপি হবে না তখন আমাদের ভালো লাগে, ঠিক আছে।
একদম একদম
দিদিদের যদি আমি পঞ্চাশ টাকা কম নিতে পারি বা পঞ্চাশ টাকা কম রাখতে পারি, তাহলে আমার থেকে, আমার মনে করো আমার থেকে গর্বিত আর কেউ হলে ভালো লাগে। মানে এক দিদি যদি খুশি হয়ে যায় হাসতে হাসতে, আমার কাছে খুব ভালো লাগে যে দিদি আমাকে স্যাটিসফ্যাকশন হলো এসে।
একদম।
তো তোমরা ঝটপট করে চলে এসো।
যাই হোক,
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না।
ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে? একদম অবশ্যই অবশ্যই। তো আর বেশি বড় করছি না ভিডিওটা, অ্যাড্রেসটা তোমরা জানোই।
আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ করছি।
যদি বল বলে দিই আমার
তাও অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, বাসন্তী দেবী কলেজের ঠিক সামনে সাহা বস্ত্রালয়।
একদম মেন গেট, এইচ আমার ফোন নাম্বার, যদি কোনো আমাদের দোকানে আসতে বা অসুবিধা হয়, এইচ আমার ফোন নাম্বার, তো অবশ্যই হ্যাঁ দেওয়া থাকবে।
দেখো ফোন নাম্বার ডিসক্রিপশন ডিসক্রিপশনে তো দেওয়া থাকবেই, প্লাস কিন্তু ফোনের স্ক্রিনে কিন্তু ফোন নাম্বারটা উঠবে, তো তোমরা কিন্তু ফোন করে এসো অবশ্যই।
আর দেখুন একটা কথা বলে দিই, প্রত্যেকে অনেকেই আছেন যে এসে বলছেন দাদা আপনার দোকানটা খুঁজে পাচ্ছি না, তো আমাদের স্ক্রিনে এই নাম্বারে ফোন করলে আমরা অবশ্যই গাইড করি। আর যদি ভুল ভবিষ্যতে কোনো দোকানে চলে যান তাহলে অবশ্যই বলবেন যে আপনার দাদা দোকানের একটু প্যাকেটটা দেখান আমার, ঠিক আছে?
একদম, আর ফোনের ডিসক্রিপশনে তো দেওয়া দেওয়াই থাকে একদম। তো দেখিয়ে দিলাম আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে।